গাবো
গা দ্রুত।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
আগেরটা তো তাও সরে পদে ছিল, কি গালি গান বলা।
গান গাচ্ছি তো, তা কি
তুই পৃথিবীর এই বুকে যদি আগুন জ্বালাই দিস, এতগুলো মানুষজন নাকি আমরা মঙ্গল গ্রহে গিয়ে বসবাস করবো?
গান না?
পৃথিবী তোর বাবা বেড়া গান গাবি তো তো গানের একটা মান মান থাকবে না, একটা অর্থ থাকবে না। শয়তান কি গান করছে পৃথিবীর বাপের, যে পৃথিবীর এই বুকে আগুন জ্বালাই দেবো তুমি যদি আমার না হও। তোর হওয়াতাম তোরা কি শুধু মান্যগণ্য লোক বসিয়ে বলে আমি মারামারি করছি না। সম্মানিত দর্শক, সাবেক মহিলা কলেজের ডাক্তারি, উনি ঢাকায় থাকেন, ঢাকায় গান মঞ্চে আসছে। গান প্রতিযোগিতা চলছে বুঝলে,
যে আমি তো আসছি, আমি চায়না থেকে আসছি শুধুমাত্র এখানে গান প্রতিযোগিতার অনুষ্ঠানে, বুঝছেন?
চায়না থেকে
হ্যাঁ, চায়না থেকে আমি ঢাকায় ল্যান্ড করছি, ওখান থেকে ডিরেক্ট হেঁটে আসছি।
ঢাকা থেকে হেঁটে আসছে।
যে ঢাকা থেকে হেঁটে আসলাম।
যাই হোক, এটা হাঁটা প্রতিযোগিতা না, আমরা গান প্রতিযোগিতা করছিলাম।
একটু ওয়েট করেন, চায়নার প্রেসিডেন্ট আমার ফোন দিছিল, আমি একটু ব্যাক করি।
প্রেসিডেন্ট কথা বলে প্লিজ, ও প্লিজ কথা বলে,
হ্যাঁ, আমার ফ্রেন্ড হয়তো, প্লিজ। ইয়ো ইলা সালিসা লা সোয়াতা ইনি চাকিসলো ইলা তা ইয়া ওতি লাচি কেন ওকে ওকে চই চই ওকে।
it's okay
কুড়িয়াতা পো পো কুড়িয়াতা পো পো পো।
please please, মানে আমাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে অনেকের। আপনি আপনি বাংলা গান গান অসংখ্য
আমি দিনে প্রায় পাঁচ সাত লাখ গান প্র্যাকটিস করি,
কিভাবে সম্ভব ভাই, দিনে পাঁচ সাত লাখ?
আপনি শুনলে বুঝতে পারবেন।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
তাহলে আমি শুরু করি। আমি মেলা থেকে তাল পাতার এক বাসি ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখী, নয়তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবন।
আর গাস নে তুই,
না, এখনো তো আছে।
গান চলে যায়, এটা গান চলবে না। আরে ভালো গান শুনতে চাচ্ছি আমরা, যার অর্থ অত সুন্দর আছে।
আপনি কিন্তু আপনি কিন্তু আমাকে অপমান করছেন।
এই গান গালি তো অপমান করে, ভালো গান জানেন তো গান।
আমি ভালো গান জানি তো। ঠিক আছে, আমি তাহলে একটা ভালো গান প্র্যাকটিস করি।
ওকে, নো প্রবলেম।
হ্যাঁ, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় যায় ধ্বংস হয়ে যায়, ও যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
বাবা অনেক সুন্দর হয়েছে গানটা আমার। এবার এবার ঠিক আছে, এমন গান গাইতেন
আপনি অনেক অপমান করছেন।
না, মানে আমি আমি
আরে ঠিক আছে, আমি চলে যাচ্ছি, বাট আমার স্ট্রেংথটা কমবে না। Thank you.
এটা ভাই আমার কথা পুরস্কারের ব্যবস্থা আছে ভাই।